খড়কুটা এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটা এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাক পাইলে সে ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু বয়ে থাকি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন পাকে সে পালায় গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। কোন পাকে সে পালায় গেল পাইলাম না রে টের। পাখিটা সে হইল না আপন কপালেরই ফের। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে। তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। আমি দুঃখ কোথায় রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ছোট করে একটা গান গাওয়ার চেষ্টা করলাম, ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। ধন্যবাদ সবাইকে।